প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের পঞ্চম অধ্যায় অদৃশ্য প্রতিবেশীর তৃতীয় ও চতুর্থ সেশন সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। আগের সেশনে আলোচনা মনে করে দেখো, তোমাদের সংগৃহীত সংক্রামক রোগের তথ্য, লুই পাস্তুরের জলাতঙ্ক রোগের প্রতিষেধক আবিষ্কারের ঘটনা নিয়ে আরেকবার নিজেরা আলোচনা করে নাও। ইতিমধ্যে তোমরা জেনেছ যে জলাতঙ্ক ভাইরাস বাহিত একটি রোগ। ভাইরাস এক ধরনের অণুজীব, তা তো আমরা সবাই জানি। চলো এই পর্যায়ে ভাইরাস সম্পর্কে আরেকটু বিস্তারিত জেনে নেওয়া যাক। অনুসন্ধানী পাঠ বইয়ের অণুজীব জগৎ থেকে ভাইরাসের গঠন ও বৈশিষ্ট্য সম্পর্কে পড়ে নাও। অর্থাৎ এখানে একটি প্রশ্ন দেওয়া আছে, তোমাদেরকে ভাইরাসের গঠন ও বৈশিষ্ট্য পড়ে নিতে বলছে। তো চলো এখন এই প্রশ্নের সমাধানটা আমরা দেখে নিই। এর সমাধান হবে ভাইরাসের গঠন ও বৈশিষ্ট্য নিম্নে উপস্থাপন করা হলো। ভাইরাসের গঠন। ভাইরাসকে অণুজীব হিসাবে বিবেচনা করলেও এগুলোর আসলে স্বাধীন জীবন নেই। পরিবেশে এগুলো থাকে নির্জীব কণা হিসেবে, কিন্তু অন্য কোনো জীবের কোষে প্রবেশ করার পর ভাইরাস জীবের মতো আচরণ করতে পারে। ভাইরাসের দেহে কোনো নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম নেই, কেবল প্রোটিন এবং নিউক্লিক অ্যাসিড দিয়ে গঠিত দেহ। কেবলমাত্র উপযুক্ত পোষক দেহের অভ্যন্তরে বংশবৃদ্ধি করতে পারে। এদের আভ্যন্তরীণ তথ্য বহনকারী সূত্রক দুই প্রকারের হতে পারে, ডিএনএ এবং আরএনএ। ভাইরাসের বাইরের প্রোটিন আবরণকে ক্যাপসিড বলা হয়। ক্যাপসিডের গঠন প্রধানত দুই প্রকার, সর্পিলাকার এবং সমবিস্তলাকার। ভাইরাস অতি আণুবীক্ষণিক সত্তা। ভাইরাসের গড় ব্যাস আট থেকে তিনশো ন্যানোমিটার। এরপর আসি ভাইরাসের বৈশিষ্ট্য। এক, ভাইরাস অকোষীয়, অতি আণুবীক্ষণিক ও সাইটোপ্লাজমবিহীন রাসায়নিক পদার্থ। দুই, পোষক দেহের বাইরে এরা কোনো জৈবনিক কার্যকলাপ ঘটায় না।
তিন, উপযুক্ত পোষক কোষের অভ্যন্তরে ভাইরাস সংখ্যাবৃদ্ধি করতে সক্ষম। চার, গাঠনিকভাবে ভাইরাসে নিউক্লিক অ্যাসিড ডিএনএ বা আরএনএ আছে। পাঁচ, ভাইরাস সুনির্দিষ্টভাবে বাধ্যতামূলক পরজীবী। ছয়, ভাইরাস জিনগত পুনর্বিন্যাস ঘটতে দেখা যায়। এবং সর্বশেষ সাত, নতুন ভাইরাসে মাতৃভাইরাসের বৈশিষ্ট্য বজায় থাকে, অর্থাৎ নতুন যে ভাইরাস সৃষ্ট হয় তার মধ্যে মাতৃভাইরাসের বৈশিষ্ট্য যা থাকে একই পরিমাণ বৈশিষ্ট্য নতুন ভাইরাসেও থাকে। তাহলে এই ছিল ভাইরাসের গঠন ও বৈশিষ্ট্য। তোমরা ইতিমধ্যে যেসব সংক্রামক রোগ সম্পর্কে জেনেছ সেগুলো কি শুধুই ভাইরাসের মাধ্যমে ছড়ায়? নিশ্চয়ই না। ব্যাকটেরিয়া, ছত্রাক ইত্যাদি অণুজীবের মাধ্যমেও নানা রোগ ছড়াতে পারে। ষষ্ঠ শ্রেণীতে তোমরা এই বিভিন্ন অণুজীব সম্পর্কে কিছুটা ধারণা পেয়েছ। এখন চলো এই অনন্য অণুজীব সম্পর্কে আরেকটু বিস্তারিত জেনে নেওয়া যাক। অনুসন্ধানী পাঠ বইয়ের অণুজীব জগৎ অধ্যায় থেকে ব্যাকটেরিয়ার গঠন ও বৈশিষ্ট্য পড়ে নাও। এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, লক্ষ্য করো। ব্যাকটেরিয়ার গঠন ও বৈশিষ্ট্য পড়ে নাও, নিজেরা আলোচনা করো। তাহলে চলো এখন আমরা এই প্রশ্নের সমাধান দেখে নিই। ব্যাকটেরিয়ার গঠন ও বৈশিষ্ট্য নিম্নে উপস্থাপন করা হলো। ব্যাকটেরিয়ার গঠন। ব্যাকটেরিয়া কোষ প্রোক্যারিওটিক বা আদি প্রকৃতির। ব্যাকটেরিয়া অত্যন্ত ছোট আকারের জীব, সাধারণত শূন্য দশমিক দুই থেকে পাঁচ মাইক্রোমিটার পর্যন্ত হয়ে থাকে। একটি আদর্শ ব্যাকটেরিয়ামে জটিল কোষ প্রাচীরের সর্বাপেক্ষা বাইরের স্তর হলো ক্যাপসুল, একে স্লাইম স্তরও বলে। ক্যাপসুলের নিচে পুরু, দৃঢ় ও স্থিতিস্থাপক কোষ প্রাচীর থাকে। কোষ প্রাচীরের ঠিক নিচে অবস্থিত সজীব ঝিল্লির নাম কোষ ঝিল্লি বা প্লাজমা মেমব্রেন। এটি ফসফোলিপিড ও প্রোটিন নিয়ে গঠিত। ব্যাকটেরিয়া নিউক্লিয়াসের নিউক্লিয়ার ঝিল্লি ক্রোমাটিন জালিকা ও নিউক্লিওলাসবিহীন। কিছু ব্যাকটেরিয়ার ক্ষেত্রে সচরাচর এক বা একাধিক ফ্লাজেলা দেখা যায়। ব্যাকটেরিয়ার প্রধান বংশগতি বস্তু ডিএনএ ছাড়াও কিছু ক্ষুদ্র গোলাকার দ্বিতন্ত্রী ডিএনএ অণু সাইটোপ্লাজমে থাকতে দেখা যায়। এগুলোকে বলা হয় প্লাজমিড। এবার দেখব আমরা ব্যাকটেরিয়ার বৈশিষ্ট্য। এরা আণুবীক্ষণিক, অণুবীক্ষণ যন্ত্র ছাড়া এদের দেখা যায় না। এরা ক্ষুদ্রাকৃতির হয়। দুই, এরা এককোষী জীব। তিন, কোনো কোষ ঝিল্লি বা ঝিল্লিবদ্ধ অঙ্গাণু থাকে না।
চার, এরা উপকারী এবং অপকারী দুই প্রকারই হয়। পাঁচ, এরা দল বেঁধে থাকতে পারে। ছয়, এরা বিভিন্ন আকারের হয়ে থাকে, কক্কাস, ব্যাসিলাস, কমা, স্পাইরালিম। এবং সর্বশেষ সাত হলো বিভিন্ন রকম ব্যাকটেরিয়া বিভিন্ন রোগের জন্য দায়ী। তাহলে এই ছিল ব্যাকটেরিয়ার গঠন ও বৈশিষ্ট্য। একইভাবে অন্যান্য অণুজীব যেমন ছত্রাক, শৈবাল, অ্যামিবা, অ্যান্টিমিবা এদের সম্পর্কে জেনে নাও, দলে বসে এদের সম্পর্কে পড়ে নাও এবং আলোচনা করো। অর্থাৎ ছত্রাক, শৈবাল, অ্যামিবা এবং অ্যান্টিমিবা এদেরও সম্পর্কে তোমাদেরকে পড়তে হবে, অর্থাৎ জানতে হবে। তো চলো আমরা এখন এটার সমাধানও দেখে নিই। ছত্রাক সম্পর্কে আলোচনা। ছত্রাক ক্লোরোফিলবিহীন সবুজ অসবুজ জীব। ক্লোরোফিলের অভাবে এগুলো সালোক সংশ্লেষণ করতে পারে না, তাই অন্য জীব বা জীবের অংশবিশেষের উপর নির্ভর করে খাদ্য গ্রহণ করে, অর্থাৎ পরভোজী বৈশিষ্ট্য, অথবা মৃতজীবী অবশিষ্ট জৈব বস্তু থেকে সেগুলো পুষ্টি গ্রহণ করে, মৃতজীবী বৈশিষ্ট্য। পরভোজী ছত্রাক বাসি ও পচা খাদ্যদ্রব্য, ফলমূল, শাকসবজি, ভেজা রুটি বা চামড়া, গোবর ইত্যাদিতে জন্মায়। মৃতভোজী ছত্রাক মৃত জীবদেহে বা জৈব পদার্থ সমৃদ্ধ মাটিতে জন্মায়। ছত্রাকে সুগঠিত নিউক্লিয়াস থাকে। এগুলো কোষপ্রাচীরে কাইটিন নামক বিশেষ উপাদান থাকে যা এগুলোর বাইরের প্রতিকূল পরিবেশ থেকে বা অন্যান্য জীবাণুর আক্রমণ থেকে সুরক্ষা দেয়। ছত্রাকের উপকারিতা। পৃথিবীর প্রথম অ্যান্টিবায়োটিক ওষুধ পেনিসিলিন আবিষ্কার হয় পেনিসিলিয়াম নামক এক ধরনের ছত্রাক থেকে। পাউরুটি তৈরিতে ইস্ট নামক ছত্রাক ব্যবহার করা হয়। ইস্ট ভিটামিন সমৃদ্ধ বলে ট্যাবলেট হিসাবেও ব্যবহার করা হয়। অ্যাগারিকাস নামে এক ধরনের মাশরুম মজাদার খাদ্য বলে বিবেচিত। আবর্জনা পচিয়ে মাটিতে মিশিয়ে জৈব সার তৈরিতেও ছত্রাকের বড় ভূমিকা রয়েছে। ছত্রাকের অপকারিতা। অনেক রকমের ছত্রাক রয়েছে যেগুলো মানুষ, জীবজন্তু ও উদ্ভিদের অনেক রোগের জন্য দায়ী। দাঁত, ছুলি ও মানুষের শ্বাসনালীর সংক্রমণে ছত্রাকের ভূমিকা থাকে। ছত্রাক আলু, পাট, আখ প্রভৃতি গুরুত্বপূর্ণ ফসলে রোগ সৃষ্টি করে। এছাড়াও এ ছত্রাক সহজেই কাঠ ও বেত বা বাঁশের আসবাবপত্র পচিয়ে ফেলে। ছত্রাক আক্রান্ত ব্যক্তির স্পর্শে এলে এ রোগ সংক্রামিত হতে পারে।
এরপর দেখব আমরা শৈবাল সম্পর্কে আলোচনা। ক্লোরোফিলযুক্ত ও স্বভোজী উদ্ভিদ সদৃশ জীব হচ্ছে শৈবাল। এরা মাটি, পানি ও অন্য গাছের উপর জন্মায়। স্পাইরোগাইরা নামক শৈবাল বেশিরভাগ জলাশয়ে পাওয়া যায়। শৈবাল এককোষী কিংবা বহুকোষী হতে পারে। অনেকগুলো কোষ মিলে এরা শিকলের মতো গঠন নিতে পারে। প্রায় উদ্ভিদের মতো দেখতে অনেক বড় শৈবালও রয়েছে। শৈবালের কোষে কোষপ্রাচীর থাকে। এছাড়া এগুলো নিউক্লিয়াস সুগঠিত, অর্থাৎ এগুলোর নিউক্লিয়ার পর্দা দ্বারা নিউক্লিয়াসটি কোষের সাইটোপ্লাজম থেকে পৃথক থাকে। শৈবালে ক্লোরোপ্লাস্ট ও মাইটোকন্ড্রিয়া অঙ্গাণু থাকে। শৈবালের উপকারিতা। শৈবাল অত্যন্ত উপকারী অণুজীব। আইসক্রিম তৈরিতে সামুদ্রিক শৈবালজাত উপাদান অ্যালজিন ব্যবহৃত হয়। মাছ চাষে শৈবাল খাদ্য হিসাবে ব্যবহৃত হয়। স্পুরিলিনা নামক শৈবাল বাণিজ্যিকভাবে চাষ করা হয়, যা প্রোটিন সমৃদ্ধ অন্যান্য পুষ্টি উপাদানে বিশেষভাবে সমৃদ্ধ। অপকারিতা। এক ধরনের শৈবাল চা পাতার রেড রাস্ট রোগ সৃষ্টি করে। জলাশয়ে শৈবালের আধিক্য দেখা দিলে জলজ প্রাণী ও মাছ অক্সিজেনের অভাবে মারা যেতে পারে। শৈবালের বিষ দ্বারা বিষাক্ত সামুদ্রিক খাবার খেয়ে প্রতি বছর অনেক মানুষ অসুস্থ হয়ে পড়ে। এরপর দেখব আমরা অ্যামিবা সম্পর্কে আলোচনা। প্রোটিস্টা রাজ্যের সদস্য অ্যামিবা এককোষী প্রাণী। এগুলোর দেহ ক্ষুদ্রাকার, অণুবীক্ষণ যন্ত্র ছাড়া এগুলোকে দেখা যায় না। অ্যামিবা প্রয়োজনে দেহের আকার পরিবর্তন করে থাকে। এগুলোর দেহ থেকে আঙুলের মতো তৈরি অভিক্ষেপও ক্ষণপদ বলে। এর সাহায্যে অ্যামিবা খাদ্য গ্রহণ ও চলাচল করে, অর্থাৎ এই যে অভিক্ষেপ বা ক্ষণপদ, এর সাহায্যে অ্যামিবা খাদ্য গ্রহণ করে এবং চলাচল করে। সাইটোপ্লাজমে অবস্থিত মাইক্রোফিলামেন্ট দ্বারা সমন্বয়মূলকভাবে কাজ করে কোষ থেকে কোষের পর্দাকে বাইরে ঠেলে দেয়। অ্যামিবার দেহে পানি গহ্বর, খাদ্য গহ্বর ও সংকোচন গহ্বর থাকে। এদের সারা দেহে একটি পাতলা ও স্বচ্ছ পর্দা দ্বারা ঘেরা থাকে, একে প্লাজমালেমা বলা হয়। অ্যামিবার সাইটোপ্লাজমে দানাদার এন্ডোপ্লাজম এবং স্বচ্ছ অ্যাক্টোপ্লাজম এই দুই ভাগে বিভক্ত থাকে, যা একটি নমনীয় কোষ পর্দা দ্বারা বেষ্টিত থাকে।
এই কোষে একটিমাত্র দানাদার নিউক্লিয়াসের মধ্যে জীবের প্রায় সমস্ত ডিএনএ থাকে। অন্যান্য এককোষী সুকেন্দ্রিক জীবের মতো অ্যামিবা মাইটোসিস ও সাইটোকাইনেসিস পদ্ধতিতে অযৌন প্রজনন সম্পন্ন করে। অ্যামিবার সকল খাদ্যকণা ভ্যাকিউল নামক অঙ্গাণুতে জমা হয়। অ্যামিবা পানিতে, স্যাঁতসেঁতে মাটিতে, পুকুরের তলায়, পচা জৈব আবর্জনার মধ্যে জন্মে। সর্বশেষ দেখব আমরা অ্যান্টিমিবা সম্পর্কে আলোচনা। অ্যান্টিমিবা প্রোটিস্টা রাজ্যভুক্ত আরেক ধরনের এককোষী জীব। খালি চোখে এদের দেখা যায় না। এগুলোর দেহের কোনো নির্দিষ্ট আকৃতি নেই, কারণ এরা সর্বদাই অ্যামিবার মতো আকার ও আকৃতি পরিবর্তন করে থাকে। এগুলোর দেহে স্বচ্ছ জেলির মতো, তবে কখনো কখনো প্রতিকূল পরিবেশে এগুলো গোলাকার শক্ত আবরণে নিজেদেরকে ঢেকে ফেলে। এ অবস্থায় এদেরকে সিস্ট বলে। অ্যান্টিমিবা পরজীবী হিসাবে মানুষ, বানর জাতীয় প্রাণী, বিড়াল, কুকুর, শূকর ও ইঁদুরের বৃহদন্তে বাস করে। মূলত অ্যামিবার সঙ্গে অ্যান্টিমিবার মূল পার্থক্য হচ্ছে সেগুলোর এই আবাস। অ্যামিবা সুস্বাদু পানিতে মুক্ত জীব হিসাবে অবস্থান করে, কিন্তু অ্যান্টিমিবা অন্য জীবের ভেতরে আন্তিক পরজীবী হিসাবে বাস করে। এগুলো মানুষের এক ধরনের আমাশয় রোগের জন্য দায়ী। মানবদেহে সাত প্রকার অ্যান্টামিবা বাস করে। অ্যান্টামিবা কোষ বিভাজন ও অণুজীব স্পোর সৃষ্টির মাধ্যমে বংশবৃদ্ধি করে। যে পদ্ধতিতে একটি স্পোর বা অণুজীব বহু খণ্ডে বিভাজিত হয় তাকে স্পোরুলেশন বলে। অ্যান্টামিবা কোষের প্রোটোপ্লাজমে বহু খণ্ডে বিভক্ত হয়ে ক্ষুদ্র ক্ষুদ্র অণুবীজ বা স্পোর গঠন করে। এবার ভেবে দেখো, অণুজীব কি শুধুই আমাদের রোগ ছড়ায়? এরা কি শুধুই মানুষের ক্ষতি কারণ? নিশ্চয়ই না। তোমরা এরই মাঝে অণুজীবের বিভিন্ন উপকারিতা সম্পর্কেও জেনেছ। নিজেরা আলোচনা করো, প্রকৃতিতে অণুজীবের ভূমিকা কি, এমনকি এরা মানুষের উপকারে কিভাবে আসে সে বিষয়ে মতামত তৈরি করো। এখানে একটা প্রশ্ন দেওয়া আছে, প্রকৃতিতে অণুজীবের ভূমিকা কি, এমনকি এরা মানুষের উপকারে কিভাবে আসে সে বিষয়ে মতামত তৈরি করো। চলো এখন আমরা এই প্রশ্নের সমাধান দেখে নিই।
প্রকৃতিতে অণুজীবের ভূমিকা অপরিসীম। অণুজীব যেভাবে মানুষের উপকারে আসে তা নিম্নে তুলে ধরা হলো। এক, দুগ্ধজাত পণ্যের স্বাদ ও গন্ধ অটুট রাখতে অণুজীবের ভূমিকা রয়েছে। দুই, পাউরুটি তৈরিতে অণুজীবের ভূমিকা রয়েছে। তিন, অ্যাসিস্টোব্যাক্টর অ্যাসিটি নামক অণুজীব ভিনেগার তৈরিতে ব্যবহৃত হয়। কিছু ছত্রাক সাইট্রিক অ্যাসিড তৈরি করতে ব্যবহৃত হয়, যা কোমল পানীয় এবং অন্যান্য খাবারের একটি সাধারণ উপাদান। C, B two, B twelve সহ ভিটামিন তৈরি করতে অণুজীব ব্যবহার করা হয়। শুধুমাত্র কয়েকটি ব্যতিক্রম ছাড়া অণুজীবগুলি অ্যান্টিবায়োটিক তৈরি করতে ব্যবহৃত হয়। সর্বশেষ, বায়োটেকনোলজি, বায়োকেমিস্ট্রি, জেনেটিক্স এবং আণবিক জীববিজ্ঞানে অণুজীবগুলো অপরিহার্য হাতিয়ার। এতক্ষণে নিশ্চয় বুঝতে পারছো অণুজীবেরা মানুষের মতোই প্রকৃতির সন্তান, প্রকৃতির অংশ। পৃথিবীতে কোনো অণুজীব না থাকলে কি পৃথিবী টিকে থাকতো? তোমাদের কি মনে হয়? এখানে একটি প্রশ্ন দেওয়া আছে, পৃথিবীতে কোনো অণুজীব না থাকলে কি পৃথিবী টিকে থাকতো? তোমাদের কি মনে হয়? তো চলো এখন আমরা এই প্রশ্নের সমাধান দেখে নিই। সমাধান হবে, আমার মনে হয় পৃথিবীতে কোনো অণুজীব না থাকলে পৃথিবী টিকে থাকতো না, কারণ অণুজীব মানুষের উপকার করার পাশাপাশি উদ্ভিদ ও অন্যান্য প্রাণীদের টিকে থাকায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেমন আমাদের শরীরের ভিতর অনেক অণুজীবের বসবাস। পরিপাকতন্ত্রে এইসব ব্যাকটেরিয়া আমাদের পরিপাকতন্ত্রের স্বাস্থ্য রক্ষা করে, আমাদের খাবার সঠিকভাবে হজম করতে হওয়া রাসায়নিক সংকেত আমাদের মস্তিষ্কের উপরও প্রভাব বিস্তার করে। অ্যান্ডোফাইট হচ্ছে এমন সব ব্যাকটেরিয়া ও ছত্রাক যেগুলো উদ্ভিদের কোষের ভিতরে বসবাস করে, কিন্তু তাদের বিশেষ কোনো ক্ষতি করে না। বেশিরভাগ সময় উদ্ভিদ কোষের ভিতরে অণুজীবের এই সহাবস্থান সেগুলোর উভয়ের জন্য উপকারী হয়। তাহলে এই ছিল এই প্রশ্নের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। আমরা পরবর্তী ক্লাসে পঞ্চম ও ষষ্ঠ সেশন থেকে বিভিন্ন ছক ও প্রশ্নের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।